ও মাই গড, এটা আমি কি দেখলাম রে ভাই!
বিস্ফোরণ তাণ্ডব অ্যাকশন সে তাণ্ডব।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এমন টাইটেল ট্র্যাক বাংলাদেশের মুভিতে আজ পর্যন্ত আসে নাই তাণ্ডবে যেটা হইছে। ট্রাস্ট মি, তুফানের টাইটেল ট্র্যাক থেকে তাণ্ডবের টাইটেল ট্র্যাক হাজার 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 গুণে ভালো। ওরে ভাই রে ভাই, শাকিব খানের এক একটা এক্সপ্রেশন আপনি দেখলে আপনার তো মাথা নষ্ট হয়ে যাবে রে ভাই। ওর যে হাসি দিয়ে চোখ বড় বড় করা যে এক্সপ্রেশনগুলা, that was like level বাদ বা লেভেল পার হয়ে যাবে এইরকম ধরনের এক্সপ্রেশন দিছে। <laughs> জোস। আমি একটা শর্ট ডিটেইল রিভিউ নিয়ে চলে আসছি তাণ্ডবের টাইটেল ট্র্যাক নিয়ে। টাইটেল ট্র্যাকটা যখন আমি অন করেছি, আমার না জাস্ট ভাবতেছিলাম যে এই সংটার অপেক্ষায় ছিলাম আমি। আমি যখন টিজারে গানটা শুনি, গানটা আমার কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ, অনেক বেশি অ্যাগ্রেসিভ, অনেক বেশি এক্সাইটিং। অ্যান্ড টাইটেল ট্র্যাকে এটা টোটালি একদমই সেই রেজাল্টটা আমাদেরকে দিছে। অ্যান্ড হ্যাঁ, আমরা বলিউডে, হলিউডে, তামিলে, তেলেগুতে সব মুভিতেই দেখি বিজিএম আর টাইটেল ট্র্যাক দিয়ে তারা পুরো দুনিয়া কাঁপায়, যেমনটা কেজিএফ এর যে টাইটেল ট্র্যাক, ঠিক আছে, ছেলেপেলের মুখে মুখে সবাই চিনে। অ্যান্ড তাণ্ডবের যে টাইটেল ট্র্যাকটা হইছে, এইটা এখন সবার মুখে মুখে থাকবে। আমি বলে দিচ্ছি, বরবাদের মতো ডায়লগ হয়তো, ওয়ান টাইপ ডায়লগ হয়তো তাণ্ডবে নাই, কিন্তু টাইটেল ট্র্যাক কিন্তু তাণ্ডব ভাই বম ফালাই দিছে পুরো একটা। ও মাই গড। ওকে, সো এই গানের মধ্যে অনেক কিছু ডিটেলস খেয়াল করেছি। ফার্স্ট অফ অল, শাকিব খানকে নিয়ে কোনো কথাই বলতে চাই না। He is the king, he is the best. My god, expression amazing, চুম্মা এক্সপ্রেশন এক একটারে ভাই, আগুন লাগা দেওয়ার মতো। এগুলো হলে যখন দেখবো বিগ স্ক্রিনে, একবার ভাইবা দেখেন ভাই কত জোস লাগবে। ওকে, এরপরে যদি বলি, আমি ভেবেছিলাম এখানে হয়তো আরো কিছু ক্যারেক্টার ইন্ট্রোডিউস হবে, বাট না, হয়নি। বাট অবশ্যই কোনো ইম্প্যাক্টফুল কিছু ক্যারেক্টার আমরা দেখতে পেরেছি। ইভেন আরেকটা জিনিস, এই যে এই লোকটাকে অনেকে ভাবছেন সিয়াম আহমেদ, না, উনি সিয়াম আহমেদ না, তবে হ্যাঁ দেখতে প্রায় সিয়াম আহমেদের মতো। এবং আমরা দেখতে পেরেছি আরেকজন ফিমেল ক্যারেক্টারকে, সেও অবশ্যই একটা ইম্প্যাক্টফুল ক্যারেক্টার নিয়ে থাকবে। বাট আমার কেন জানি মনে হচ্ছে যে কোনো একটা ক্যারেক্টার, এই উনি অথবা এই উনি, যে কোনো একজন না মরবে ভাই মুভির মধ্যে। হাইস্টের সময় মরে যেতে পারে, পুলিশের গুলি খায় মরে যেতে পারে, বাট মরবে 100% শিওর, একজন না একজন মরবে। ইমোশন তো অবশ্যই রায়হান রাফি রাখছে, এইটা আমি ড্যাম শিওর। আবার ভুল হইতেও পারি, বাট let's see, মুভিতে গিয়েই দেখা যাবে। অ্যান্ড এরপরে গানের যে লিরিক্সগুলো,
Page, carnage, disaster, violence, ধ্বংস, বিপর্যয়, আতঙ্কের সমাবেশ।
একটা প্রত্যেকটা না আগুন ধরায় দেওয়ার মতো লিরিক্স, ঠিক আছে? লিরিক্সগুলা হার্ড না, বাট হিট করা অনেক হার্ড ভাবে, আমেজিং। সো লিরিক্সগুলা ভাল লাগছে, গান totally composing, music was amazing, totally গানটা একটা বিটের উপর দিয়ে চলে গেছে, তাণ্ডব তাণ্ডব, মানে এই যে জিনিসগুলা এই গানের মধ্যে যে ফুটায় তুলছে, মাথা নষ্ট। এই গান নিয়ে আর কিছু বলার নাই আমার আসলে, কারণ এই গানের মধ্যে মূলত দেখানো হয়েছে shakib khan তার আর্মিকে কিভাবে প্রিপেয়ার করতেছে, and then they go for the highest. Yes, তারা এরপরেই I guess এই পরের সিনেই মনে হয় তারা হাইয়েস্টে যায়, অথবা ভিক্টরির পরে এই সিনগুলো দেখানো হয়। সো টাইটেল ট্র্যাক তাণ্ডবের বেস্ট বেস্ট বেস্ট, কোনো কথা হবে না। বাংলাদেশের সিনেমা ইতিহাসে সবচেয়ে বেস্ট টাইটেল ট্র্যাক এটা আমার কাছে। আপনার কাছে কি লেগেছে কমেন্টে কিন্তু বলতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার চলে আসবো তাণ্ডবের নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।